তালি হবে, তালি হবে, তালি হবে।
তুমি থাও আমি দেখতাছি।
তুই দেখিস কিন্তু, বুঝছস?
হ আমি দেখো।
ওরে বাবা গো, ওরে বাবা রে,
লা লা লা।
এই কারণে তো কইছিলাম ওরা হাফ ধরার বয়স তোর হয় নাই। এই এই কারণে তো কইছিলাম তোর হাফ ধরার বয়স হয় নাই। তালি হবে, তালি হবে, তালি হবে। ওরে গো, বাহ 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 বাহ। এবার হয়েছে, এবার বুঝতে পেরেছি। এই শোনো, এবার আমার সব হয়েছে। এখন থেকে এই জোৎস্না এদিকে আহো, এখন থেকে তো তুমি সবকিছু শিখে ফেলেছো তাই না? এখন থেকে তো তুমি গাওয়ালে যাইতে পারবে, গাওয়ালে, তাই নাকি?
গাবালে তো জামুই, তোমার বিচার ডাকে কইয়া লই আইওছে দাদি আমার লগে।
এই খাইছে আমার, খাইছে।
জানো তোমার বুড়াই আমার এই কি কয়?
কি কয়?
কয় জোস না হুনো,
হ্যাঁ কি
কথা দাদি না বুড়ো হইয়া গেছে গা, বুঝছ?
কি কইছে? হ্যাঁ
তুমি নাকি বুড়ো হইয়া গেছো।
পরে কি কইছে?
পরে কইছে, কয় তুই দেখতে কত সুন্দর, তরে যদি যৌবন কালে পাইতাম তরে যে কি করতাম।
আচ্ছা কি কই?
কই গেছে?
থাইসে বইরা কই গেল রে?
এই এই কই ফালাবা এদিকে হয় পাইছি আজকে, খাইছি তরে।
ওরে বাবা রে, ওরে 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 ওরে, এই আমি কান্দছি, আমি কান্দছি, আর আর কইব না, আর কইব না, আর কইব না।
কি কইছ?
আমি কিছুই জানি না।
নাতনিটা আমার এই ছোট্ট নিচ্ছে একটু বড় হইছে।
এই আমি কান্দছি,
এই এই কি আর কবা না, কয়া হালাইছ আমার নাতনিটা কি বড় হইছে কি, আর তুমি তার নকি কি রসিকতা, এই তোমার খাওয়ার পর রসিকতা।
আর কইব না, আর কইব না। ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা, আমার আর মাইরো না ভাই।
হ্যাঁ
দেখেন আজকাল কি যুগ আইছে, আগে কারে স্বামীর আমার তো স্ত্রীর রে, অহনের কার স্ত্রীরা স্বামীরে মারে, এর বিচার শেখ হাসিনাও করে না।
আর দুটা দাও দাদি, আর দুটা দাও।
হাই হাই রে, শেখ ওরে ভাই রে ওরে গো, এর বিচার শেখ হাসিনাও করে না।
শেখ হাসিনা ভুল পালে শেখ হাসিনা করব। তুমি আমার নাতনিরা কি কইছ?
আচ্ছা বুঝছি বুঝছি, আর কইব না।
ও দাদি মেলা বেলা হয়েছে ন, আজকে আমি তোমার লগে গাওয়ালে যাব।
কি ল যাই। আই হনই হনই এদিকে হয়।
ওই যে জিনিস রইছে।
এই যে তোমার নাতনিরে নিয়ে আমি ওই গালে যাচ্ছি, গাল গুইরা কয়টা চাইল আর ডাউলাই না তোমার পেটের মধ্যে দিতে হইব নাকি?
হ্যাঁ গাওয়ালে যাইতেছে, যাও যাও। ও বুঝছি, যাও যাও যাও, আমি বাধা দিব না, আমি বাধা দিব, আমি বাধা দিলে তো আবার মার খামো।
হ্যাঁ
দাদি যাও, আগাও, আমি আইতাছি,
ও আইতাছি তো, আর কিছু আমার ফরমাস আছে ওটি দিয়ে থুয়ে যাই, তারপরে আই হন এদিকে হয়।
দাও পরে আমি দিম।
আমার লাউয়ে যত আমার কাপড় চোপড় আছে, আমার খেতা বালিশ গুলো সব জানে আইয়া দেখি যে ধুইয়া ফটফটা, নইলে কিন্তু কাই পেট ভাত যাইব না।
হ্যাঁ তব দইমু দইমু দইমু, সব দইমু, তোমারে কাপড় দইমু, খেতা দইমু, ফেডা বানাইমু, রানবো, আবার তোমারে
আচ্ছা
কি কইছ?
গোসলও দিমু।
কি পেডা?
পেডা কি?
ফেডা ফেডা বানাও, ফেডা ফেডা বানাই দেবো।
পেডা কি?
তোমরা ইয়া দেখবা গাওয়াল থেকে আমি ফেডা বানাই রাখছি।
ও দাদি না,
পেডা বুঝো না? ওই যে গাঁও গ্রামে বেকে বাচ্চা বাচ্চা খাই পিডা পিডা, হ হ হ ডাই পিডা পিডা।
ওই যে নিচে কালা উপরে সাদা চিতই পিডা।
আজ তাহলে গেলাম।
হ্যাঁ আয়ো শুনো, ওই যে দাদি যে কয়ে গেছে কামগুলা কইরা তুই আর এটা ধরো, আমি তো থাকবো না, আমার মনে করে ওরা তুমি হুইঙ্গেও যাই গিয়া।
আচ্ছা ঠিক আছে।
এই যে তোমার জিনিস, থাহ যাই গিয়া।
আমারে খাইছে দেখছেন, আপনারা নিজে চোখে দেখছেন, যেমন হইছে আমার বুড়ি তেমন হইছে আমার নাতনি। এত সহজে যে আমার নাতনি এমন ফাঁকনা হয়ে যাইব সব আল্লাহ মালুম, আল্লাহ মালুম। আমার নাতনিরা আমার ঘরে আওয়ার ভর থাইকা আমার সংসারটা খালি উন্নতর দিকে যাইতেছে, উন্নতের দিকে যাইতেছে। হে মালিক, সবই তোমার লীলা, সবই তোমার লীলা, সবই তোমার লীলা।